শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকের সকালটা একটু অন্যরকম, আর আজকের সকালটা অন্য কোথাও থেকে শুরু করলাম। তো এই যে চলে আসছি এখানে, তো এই জায়গাটা থেকে অনেক দিন আগে এসেছিলাম, তারপরে আবারও হুট করে কয়েক মাস পরে এলাম, মানে ক মাস হবে, কমপক্ষে 4-5 মাস হবে, তারপরে আজকে আবারও এলাম। তো এইরকম হচ্ছে আমার একটা Sopnoneer এর স্বপ্ন ছিল যে এরকম যদি ছোট্ট একটা জায়গা হতো, যদি নিজের টাকায় যদি কিনতে পারতাম, নিজের যদি হতো আমার পার্সোনাল, সে যেমনই হোক না কেন ছোট্ট একটু হলে আমার একটা সেখানে একটা স্বপ্নের ঘর হতো, বিশাল বড় না, থাকার মতো, যেই জায়গাটাতে শুধু আমার হবে, কেউ কোনোদিন বলবেও না যে বাড়ি থেকে বেরিয়ে যাও, ভাড়া কেন দিতে পারোনি, 10 তারিখের মধ্যে ভাড়া দিতে হবে, না দিলে চলে যাবে। তো এই কথাগুলো যেখানে থাকতো না, সেই রকম একটা স্বপ্ন আমারও ছিল। হ্যাঁ, এটাই বাস্তব। প্রত্যেকটা মেয়ের জীবনে এটাই একটা স্বপ্ন থাকে যে আমার একটা ছোট্ট বাড়ি হবে, সেই বাড়িটাতে দুটো সন্তান নিয়ে আমি একাই থাকবো, স্বাধীনভাবে বসবাস করব। আর মানে কি বলবো, যেটাকে বলে না শান্তিময়, যে নুন ভাত খেয়ে থাকলেও খাই বা না খাই তবু নিজের বাড়ি, নিজের ভিটা, নিজেরই সব কিছু থাকি। তো এটা হচ্ছে তোমাদের অনেক আগেই বলেছিলাম যে আমাদের একজন পরিচিত কিনেছে জায়গাটা, আমাদের একজন রিলেটিভের মধ্যে কিনেছে। তো ওরা তো অনেক দূরে থাকে, ওরা কিন্তু এখানে কেউ থাকে না। তো যাই হোক, মাঝে মধ্যে আমরাই দেখাশোনা করি, আমরাই সব কিছু। আর এখানে যত কিছু চাষবাস হয় সেটা হচ্ছে আমরাই খাই, আমি নিয়ে আসি। যেমন এর আগে লঙ্কা ছিল, লঙ্কা আরও অনেক কিছুই ছিল, পেয়ারা ছিল, লঙ্কা ছিল, আরও অনেক কিছুই ছিল। তো সেগুলো হচ্ছে আমরাই খাই, আমি নিয়ে আসি মাঝে মধ্যে গিয়ে। কিন্তু বেশ কদিন ছিলাম না, তো এই গরমে হচ্ছে যত গাছ ছিল সব গাছগুলাই হচ্ছে মরে গিয়েছে। মরে যখন গিয়েছে, লঙ্কা গাছ, আরও পেঁপে, বেগুন গাছ, পেঁপে গাছ, অনেক কিছুই ছিল। তো যাই হোক, কয়েকটা পেঁপে গাছ হচ্ছে বেঁচে আছে, ওগুলা মনে হয় বাঁচবে, বেঁচে থাকবে। তো আজকে হচ্ছে আরও কয়েকটা গাছ লাগানো হলো, তো এইগুলো আশা করি বাঁচবে কিনা জানি না। এটা হচ্ছে কি বলতো, কাঁঠাল গাছ, গাছ নামটাও ভুলে গেলাম। তো গাছটা একটু বাঁকা হয়ে গেল, যাই হোক পরে ঠিক করে দেবে। আমি শুধু একটা ছেলেকে ডাকা হয়েছে, একজনকে, একটা ভাইকে, তো ওই ভাইটাকে ডেকেছি, আমি শুধু গাছগুলো বসিয়ে দিলাম, আর ওই ভাইটাই সব কিছু করে দেবে। তো ওই ভাইটাই ওই দেখাশোনা করে আর কি, যেহেতু ওদের পাশেই বাড়ি, খুব ওরাই দেখাশোনা করে, এটাই হচ্ছে ওরাই পরে ঠিক করে দেবে। আর আজকে হঠাৎ করে এসে দেখি যত যা গাছ ফাছ ছিল সব কিছু তো মরে গিয়েছেই, কোনো কিছুই নেই। আগে যে লঙ্কা গাছগুলোতে থেকে যে লঙ্কা নিয়ে যেতাম, বেগুন গাছগুলো থেকে বেগুন নিয়ে যেতাম, সেই গাছগুলো কিন্তু একটাই নাই, সবই মরে গিয়েছে। তো ওই ভাইটাকে ডাকা হয়েছে, তো বলল যে ঠিক আছে তুমি গাছগুলো বসিয়ে দাও, ও হচ্ছে মাটি পরে দিয়ে দিবে। আর কলা গাছ, তবে কলা গাছগুলো মনে হয় মরবে না, কলা গাছগুলো, এই দুটো কলা গাছ, কলা গাছগুলো মনে হয় বাঁচবে। মাটিটাও খুব সুন্দর, কেন জানি না গাছগুলো মরে গেল যে কদিন আগে, তো খরার জন্য, মানে জল ছিল না এখানে, জলের ব্যবস্থা নেই, পাশের বাড়ি থেকে জল এনে মাঝে মধ্যে ওই ভাইটাই দিয়ে দেয়। ওই ভাইটাকে ফোন করলে বললে ও সব কিছু করে দেয়, দেখাশোনা সব কিছু ওই করে। এটা হচ্ছে গোলাপ, কি গোলাপ এটাকে বলে তোমরা একটু আশা করি কমেন্ট করে জানাবে, কি সুন্দর গোলাপটা ধরে আছে। তো যাই হোক, প্রত্যেকটা নারীর মতো আমারও স্বপ্ন ছিল যে সত্যি একটা নিজের বাড়ি হবে, এরকম নিজের একটা জায়গা হবে, নিজে থেকে একটা গাছ লাগানো হবে, আর গাছে নিজের গাছের স্বাদই আলাদা, তুলে খাবো, নিয়ে আসবো, কেউ কোনো দিন বলবে না। আমি জানি না আমার স্বপ্ন কোনোদিনও পূরণ হবে কি না, হ্যাঁ হয়তো হবে না, কারণ আমার পক্ষে এরকম এত বড় একটা স্বপ্ন পূরণ করা কখনোই সম্ভব নয়। কারণ কি বলতো, যে আমি যেটুকু ইনকাম করি, যেটা হয়, সে আমার দুই মেয়েকে নিয়ে আমার জীবন কোনো রকমে চলে যায়, খাওয়া দাওয়া সব কিছুতে। তারপরে গাছ লাগানো সব কিছু কমপ্লিট। আমি খুব রোদ, প্রচুর রোদ, আমি একটু এখানে এসে দাঁড়িয়ে আছি। আর ওই ভাইটার বাড়িতে এসেছি, ওই ভাইটাকে বলছি যে ওই যে ওই ভাইটা একটু আগে আবার চলে আসলো কাকিমাটা, ওদের বাড়ি থেকে একটা কোদাল নিয়ে যাওয়া হয়েছিল। এই গাছগুলো যে কিসের, আমি প্রথমে ভাবছিলাম যে এগুলা মনে হয় আনারসের গাছ, কিন্তু পরে বলছে না এগুলা আনারসের গাছ না, এগুলা অন্য কিছু গাছ। এই বাড়িটাতে একটা আবার কাজু বাদাম গাছও আছে। এখানে এরকম প্রত্যেকটা বাড়িতেই দেখবি প্রায় কাজু বাদাম থাকে। তারপরে চলে এসেছি বন্ধুরা বাড়িতে। বাড়িতে এসে তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ ওইখানে তো দুপুরে যাওয়া যাবে না, দুপুরে তো এতই রোদ। দেখো এত সকাল গেলাম, তখন কটা বাজে বলো তো? 6টা 6:30টার মতো বাজে, তারপরেই এত রৌদ্র। তারপরে এই মাছটা হচ্ছে যখন খুব সকাল সকাল আমাকে দিয়ে গেছে, তো মাছটা হচ্ছে কেটে যায়নি, আমি মাছটা কোনো রকম করে এভাবে রেখে দিয়ে চলে গেছিলাম। ভাবছিলাম ওখানে আগে যাব, তারপরে এসে এগুলো কাটাকাটি করব। তবে মাছটা আজকে রান্না করব না, কালকে রাতে তরকারি আছে, মাছটা আজকে রেখে দিব, তবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দেবো, মাছটা কাল রান্না করব। আজকে কালকে তরকারি আছে, আর আজকে করবো একটু হচ্ছে পটল ভাজা। তো চলো মাছটা কেটে নেওয়া যাক। তো যে কথাটা বলছিলাম তোমাদেরকে, তো আশা করি যারা হচ্ছে আমার এখানে কতগুলো শুভাকাঙ্ক্ষী আছে আমি জানি না, তবে আমার হেটার্সরাও আছে। তো তবুও হ্যাঁ বলছি যে তোমরা সবাই আশীর্বাদ করবে, করো সব সময়, সব দিদিরা পাশে আছো, যে সমস্ত দিদিরা তাদেরকে বলছি যে দেখো আজ থেকে তোমরা যতদিন পর্যন্ত আমার এই 2 বছর থেকে ভিডিও দেখছো, তো তারা তো মানে শুরু থেকে শেষ পর্যন্ত জানো যে আমি সামান্য টিউশনি করে দুটো বাচ্চাকে চালাই। তারপরে হচ্ছে এখানে আর্নিং করতে অনেক সময় লাগে। ইউটিউব থেকে আর্নিং করতে গেলে অনেকটা অনেকটা পরিশ্রম করতে হয়, অতি সহজে সেখানে হয় না পরিশ্রম। তবুও বলবো, যারা পাশে আছো, যেটুকু হচ্ছে তোমাদের জন্য, সবটুকুই তোমাদের ভালোবাসা। এই পরিবারটা, এই Sopnoneer পরিবারটা মানে কি বলবো, এত স্ট্রং ভাবে আমার পাশে আছে, যেটা আমাকে ক্ষণে মানে এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করে প্রতিটা মুহূর্তে। হয়তো আজকে আমি ভেঙে পড়েছি, তোমাদের এক একটা কমেন্ট দেখে আমি দাঁড়ালাম, হ্যাঁ তুমি পারবে, তুমি এটা করবে, তুমি ওটা করবে। আমি ঠিক আছে, আমি তোমাদের কথা মতোই চলছি, কখনো ভেঙে পড়িনি। যদিও কখনো ভেঙে পড়ি, তবে তোমরা করে দাও। এই সাহসটুকু বুকে নিয়ে এগিয়ে চলেছি। যেমন মাথার উপরে একটা ছাদ নাই, পায়ের নিচে মাটি নাই, তবুও বন্ধুরা হেঁটেই চলেছি, তবুও কখনো মুখ থুবড়ে পড়িনি। হ্যাঁ, আমি মনে করি যে আর কিছু আমার পাশে থাক বা না থাক, কিন্তু আমার দুটো বাচ্চা আছে, আমার দুই পাশে দুই পৃথিবী, এতেই আমার সর্বসুখ, স্বর্গ পাওয়া। দেখো, যখন সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর রাত্রিবেলা যখন খেয়ে দেয়ে যখন বিছানায় ঘুমাই, তখন যখন দুই পাশে দুই পৃথিবী থাকে, আমার দুই পাশে দুই মেয়ে থাকে, মাঝখানে আমি থাকি, আমাকে জড়িয়ে ধরে যারা তখন আমাকে জড়িয়ে ধরে তারা যখন ঘুমায় না, তখন আহ, পৃথিবীর স্বর্গসুখ যেন এখানেই। পরে কি হবে আমি জানি না। হ্যাঁ, আমার মেয়ে, তাদের বিয়ে দিতে হবে, তারাও একদিন পরের বাড়িতে চলে যাবে, এটাই স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম, এটাই পৃথিবীর নিয়ম যে যেতেই হবে, দিতেই হবে। তো তারপরে কিছু পান্তা ছিল, তো ভাবলাম অনেকদিন তো আমি পান্তা খাইনি, আচ্ছা আজকে একটু খাই। তো কাঁচা লঙ্কা দিয়ে তো আজকে আমি পান্তাটা খাবো, ওদেরকে দিব গরম ভাত, ওরা গরম ভাত খাবে, না হলে এটা আবার নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। এতটা ভাত রান্না করে ফেলে দিতে আবার মায়াও লাগে, যেহেতু চালটা কিনে আনতে হয়, রেশনে পাই যেটা সেটাই কিন্তু এক মাস চলে না, এক মাস যায় না রেশনে চালটা, ওই শেষের দিকে আনতে হয়, একটু এদিক সেদিক করে মাসটা চলে যায়। তারপরে ওদের বন্ধুরা, এটা হচ্ছে রাত্রিবেলা। তো রাত্রিবেলা হচ্ছে সন্ধ্যার সময় 7টার সময় আমি যখন লাইভে ছিলাম, দুই বোনে গিয়েছিল ফুচকা আনতে রাস্তায়। অনেক দিন হলো ফুচকা খাওয়া হয়নি, ও খায়নি, আমি তো খাইনি। আগে আমার খুব ফুচকা ভালো লাগতো, কিন্তু এখন খুব একটা সেরকম ভালো লাগে না, আর খাইও না। তো রিয়া তো খুব প্রিয় ফুচকা, রাতের বেলায় ফুচকা নিয়ে চলে এসে এবার দুজনে বসে ওখানে খাবে। এই যে আবার লঙ্কা দিচ্ছে ওরা, কত ঝাল, না ঝাল তো এমনিতেই হয়েছে।
তো ওরা দুজনে বসে হচ্ছে এখানে ফুচকা খাচ্ছিল, আর আমি হচ্ছে ওদিকে রান্না করছিলাম। অল্প করে ভাত রান্না করি, যেদিন একটু চাল বেশি দেওয়া হয় দেখা গেল ভাত আছে, সেদিন হচ্ছে ওরা খাবেই না, ওই দিন আবার ওই ভাতটা নষ্ট হয়ে যাবে, খাবেই না। তাই আমি অল্প করেই চাল দিই আর রাত্রিবেলা রান্না করব ওই ভেবে চালটা দিই। এই যে এখন সব কিছু সুস্থ মনে নিয়ে এখন বসবে খেতে। ফুচকা আর ফুচকার জলটা যেন ওর খুব প্রিয়। যাই হোক, দুই বোনই পুরোটাই খাবে। তো পুরোটা কিন্তু খেতে পারেনি, পরে আমাকে সবার শেষের দিকে আমাকে তিনটে দিয়েছিল। তো কেন জানি না খেতে পারেনি না খায়নি, এমন হয় এমনিতে আমাকে তিনটে দিয়েছিল। যদিও ফুচকা খুব ভালোবাসে, ওই টক জলটা যদি হয় ও শেষের যদি না পোষায় তাহলে কি করবে, ওই জলটার মধ্যে আরও একটু জল দিয়ে দিয়ে আরও ডবল করে নেবে জলটা। প্রচুর টক খেতে ভালোবাসে ওরা দুজনেই। তারপরে এই যে দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি ছোট্ট হাঁড়িতে। তো ছোট্ট হাঁড়িতে এই জন্যই দিয়েছি যে কি বলতো, ভাতটা না হলে নষ্ট হয়ে যাবে। যে এখনকার মতো শুধু খাওয়া হলেই হয়ে যাবে। এক বাটির মতো চাল দিয়েছি, এক বাটি থেকেও কম, তারপরেও ওইটুকু আবার বেঁচে যাবে, থেকে যাবে। আর আজকে রাজিয়া তো সারাদিনে স্কুল যায়নি। ওই যে বললাম তোমাদেরকে, ওই সমস্যাটার জন্য শুধু সকাল থেকে বলছি মাথা ব্যথা করছে, সারাদিন ঘুমাতে ঘুমাতেই দিন চলে গেল, কেন জানি না, সারাদিন শুধু ঘুমাচ্ছিল শুয়ে শুয়ে। তারপরে ফুচকা টুচকা খেয়ে টেয়ে চলে আসছে এইখানে। তো সকালে তরকারি আছে আর হচ্ছে আলুটা ভেজে
তো বন্ধুরা, আজকে সারাদিনে হচ্ছে ব্লগের সামনে আসা হয়নি, আসতে পারিনি। তো সকালবেলা ওখান থেকে ঘুরে এসে তাড়াতাড়ি করে রান্না বান্না করে রেডি করে ওদের জন্য। তারপরে রিয়া হচ্ছে স্কুল ড্রেস পরে নিয়েছিল, রেডি হয়ে গেছিলো সব কিছু, স্কুলে যাবে বলে। আর রাজিয়া আমি বাইরে না যাওয়ার আগে থেকেই ঘুমাচ্ছিল। তারপরে এসে আমি ডেকে ডেকে ঘুম থেকে তুললাম, তোলার পরে বলছে মা আমার মাথা ব্যথা করছে, আমি যাব না। আজকে কি হয়েছে, সেই সকাল থেকে এসে আমি 8টায় ডাকলাম, ডাকে ঘুম থেকে তুললাম, তারপরে খেয়ে দিয়ে আবারও ঘুমিয়ে গেল, আবারও 3-4 ঘন্টা টানা ঘুমালো, তারপরে উঠলো। ওঠার পরে তো আজকে বাড়িতেই আছে। তখন আমি এসে ঘুম থেকে তুললাম আবারও 10টার সময়, বলছে আমি আজকে স্কুলে যাব না, যেতে পারবো না, মাথা ব্যথা করছে আর আমার ঘুম পাচ্ছে, আর এই ক্লাসে গিয়ে গিয়ে ঘুমাচ্ছি। তো যাবে না এত করে যেহেতু বললো, যখন ও যখন যাবে না তখন রিয়া বলছে তাহলে আমিও একা যাব না, আমিও আর ওকে একা পাঠালাম না। তো এই জন্য হচ্ছে দুজনে আজকে বাড়িতেই ছিল, কারো স্কুল ছিল না, রান্নারও সেরকম আর খাওয়া দাওয়ারও সেরকম ধুম ছিল না, বন্ধ করে দিয়ে হয়ে গেছে, ছিল না ওরকম কিছু। তো একবারে রাতেবেলা রান্না করছি। তো চলো এখনকার মতো।
রান্না করতে করতে হঠাৎ করে ঘরে এসে দেখি যে রাজিয়া ব্যাগ গুছাচ্ছে। আমি বলছি ব্যাগ গুছাচ্ছ কেন, কোথায় যাচ্ছ? বলছে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এত রাতে? তখন বাজে রাত কটা, 8:30, 9টা, 9টা বাজে রাত, রাত 9টা বাজে। বলছে মা আমি চলে যাচ্ছি। আমি তার ব্যাগ দেখে আশ্চর্য হয়ে গেছি যে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে। আসলে না বন্ধুরা, এই ব্যাগটা হচ্ছে বেশ কিছুদিন ধরে ছিলই, আর ব্যাগটা হচ্ছে পড়ে আছে। তো আমি ওকে বলছিলাম যেসব তোর একটু হালকা পুরনো কাপড় আছে যেখানে সেখানে গেলে পড়ে যায়, ওই কাপড়গুলো সব এই ব্যাগে করে ভরে রেখে দিবে।
ওটাই বলছে, বলছে না মা, যতগুলো কাপড় ছিল এটাই ভরে দিলাম, আলনাটায় থাকছে, আর ওই ঘরটায় রান্না করা হচ্ছে, একটু সমস্যা হচ্ছে কাপড়গুলোর ধোয়া টোয়ার এরকম সমস্যা হচ্ছে, তো তাই হচ্ছে যত কাপড় ছিল সব ব্যাগে ভরে রেখে দিল। এবার ব্যাগটা একটা কোনো কোথাও বসে রেখে দিলে হয়ে যাবে, তাহলে কাপড়গুলো অত আর চিটচিটে ভাব হবে না। তো সেটাই করছিল, আর এদিকে আমি রান্না করছিলাম। তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া সবার শেষে তো চলে এসেছি খেতে। তো তরকারি তো ছিলই, এবার তিন মা বেটি মিলে খেয়ে নেব। রাতের বেলা যদিও খুব একটা খায় না, অল্প করেই খায়, তবুও বলছি। তো সারাদিনের ব্লগটা কেমন লাগলো তোমাদেরকে আশা করি তোমরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক দিবে। তো সবার জন্য বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। তো চলুন, এবার হচ্ছে সবার শেষে রাতের দিকে সাইকেলটা তালা দেওয়া হয়নি, সাইকেলটা তালা দিয়ে দিলাম, দরজাটা লাগিয়ে দিব, সব কাজ এবারে শেষ। গ্যাসটাও একটু চেক করে নিল বন্ধ করা হয়েছে কিনা। এই সব থেকে গ্যাস বন্ধ করাটা জানেন আমার মনে থাকে না, প্রতিদিন রোজ একবার চেক করি, কোনোদিন আবার চেকও করি না, এমনিতেই শুয়ে যাই। তো চলো এবার সব কাজ কমপ্লিট, বিছানাটাও গোছানো হয়ে গেছে। বিছানাটা যদিও অনেক আগে গোছানো হয়েছিল, তারপরেও রিয়া বলছে একটু মা এদিক সেদিক দিয়ে ঝেড়ে টেড়ে দিই। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন অবশ্যই আমার দুটো বাচ্চার জন্য। যে যাই বলুক, যে যতই বলুক, তারপরেও বলবো তোমরা সবাই আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে এই পথটা কখনো আমার সফল হবে না।